হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি আমেরিকার নিউইয়র্ক সিটির টাইমস স্কোয়ারে। তো এই জায়গাটা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের ট্যুরিস্টদের কাছে একটা অ্যাট্রাকটিভ ডেস্টিনেশন। তাছাড়া যারা আমেরিকাতে আছে তারাও টাইমস স্কোয়ারে এসে ঘুরে যান। তো এই এই জায়গাটা সবসময়ই একটা ব্যস্ত জায়গা দেখা যায়, টোয়েন্টি ফোর আওয়ার্সই এরকম ব্যস্ত থাকে। আর সেজন্যই নিউইয়র্ক সিটিকে বলা হয় না ঘুমানোর শহর। তো এই জায়গাটাতে টাইমস স্কোয়ার একটা জিনিস ভালো লাগে হচ্ছে, এখানে যে কোনো দেশের কোনো কালচারাল প্রোগ্রাম হলে সেটা সেলিব্রেট করার অনুমতি পাওয়া যায়। অর্থাৎ রাস্তায় ব্যারিকেড দিয়ে, পুলিশ দিয়ে মাঝখানটা খালি করে ওই অনুষ্ঠানটা সেলিব্রেট করার জন্য অনুমতি দেয়। যেমন আমাদের শুভ নববর্ষ পালন করা হয়, তাছাড়া হিন্দুদের দীপাবলি সেলিব্রেট করা হয়। এরকম যে কোনো দেশের যে কোনো কালচারাল প্রোগ্রাম হলে সেটা এখানে সেলিব্রেট করে সবাই। আর যে জিনিসটা অনেক ভালো লাগে সেটা হচ্ছে রমজানের সময় আমাদের তারাবির নামাজ পড়ার এখানে মাঝে মাঝে অনুমতি পাওয়া যায়। যেমন রাস্তা খালি করে চারপাশে পুলিশ থাকে এবং মাঝখানে তারাবির জামাত হয়ে থাকে। বিষয়টা অনেক ভালো লাগে। তো আপনারা যারা এই নিউইয়র্ক সিটি ঘুরতে আসতে চান তারা অবশ্যই টাইমস স্কোয়ার ঘুরে আসবেন। আর তাছাড়া এখানে রাস্তায় পার্কিং করা অনেকটা জটিল, নির্দিষ্ট পার্কিংয়ের জায়গায় পার্ক করা লাগে, সেজন্য ট্রেনে আসাই উত্তম। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।